সরকারি আবাস যোজনার ঘর থেকে আশি কেজি গাঁজা উদ্ধার। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। আশি কেজি গাঁজা উদ্ধার করল নদিয়া জেলার শান্তিপুর থানার পুলিশ। শান্তিপুরের দিব্যডাঙ্গা এলাকায় এক গৃহস্থ পরিবারের সরকারি আবাস যোজনার ঘর থেকে আশি কেজি গাঁজা উদ্ধার করল পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রের খবরের ভিত্তিতে রানাঘাট জেলা পুলিশের এসডিপিও এবং সার্কেল ইন্সপেক্টর ও শান্তিপুর থানার ওসি সহ শান্তিপুর থানার বিভিন্ন আধিকারিকরা হানা দেয় বেলঘরিয়া দুই নম্বর পঞ্চায়েতের দিব্যডাঙ্গা গ্রামের বিশ্বনাথ দাসের বাড়িতে। তল্লাশি চালাতেই সেখান থেকে উদ্ধার হয় প্রায় আশি কেজি গাঁজা। পরিবারের গৃহিণী ঝর্ণা দাস জানিয়েছেন, তারা এই ব্যবসার সঙ্গে যুক্ত নন, এমনকি এর মধ্যে কি আছে সেটাও জানা নেই তাদের। তাদের ভগ্নিপতি হারাধন সরকার কোচবিহার থেকে কালীপুরে এসে বসবাস শুরু করে। তিনি মাঝে মধ্যেই বস্তায় করে কিছু একটা রেখে যান, তার বদলে সামান্য কিছু ভাড়াও দিতেন, আর সেই ভাড়ার লোভেই আজ এত বড় সর্বনাশ তাদের। আজকের বাজেয়াপ্ত হওয়া গাঁজার বস্তাগুলো গতকাল রাতে এসে রেখে গেছে হারাধন সরকার। ঝর্ণা দেবী জানিয়েছেন, লোভের জন্যই আজ তাদের এত বড় ধরনের সর্বনাশ হলো। যদিও এই মুহূর্তে পরিবারের গার্জেন বিশ্বনাথ দাস এবং তার ভগ্নিপতি হারাধন সরকার পলাতক, তাদের কাউকেই এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তবে সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ এবং চালাচ্ছে তল্লাশি। তবে সরকারি আবাস যোজনার বসবাসের এই ঘরের মধ্যে এত কিছু আছে তা জানতেন না স্থানীয় বাসিন্দারা। সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার police. Bureau report, P C news Bangla.
সুযোগ্য পাত্রপাত্রী খুঁজে পেতে আপনাদের কোনো দুশ্চিন্তা করতে হবে না। আপনাদের পছন্দ অনুযায়ী সুযোগ্য পাত্রপাত্রী খুঁজে পেতে পারেন। অফারটি সীমিত সময়ের জন্য।
পেলেন কি?
আচ্ছা, আজকে একটা ইনফরমেশন ছিল কি আহ, ফুলিয়ার কদমপুর গ্রামে আহ, এক বিশ্ব আহ, বিশ্বনাথ দাস এর বাড়িতে কিছু গাঞ্জা আছে। তো ইনফরমেশন ওয়ার্কআউট করে আমার যে শান্তিপুর থানার পুলিশ আছে, আহ, এসে এখানে রেড করলে আমাকে অলমোস্ট আশি কেজির মতো গাঞ্জা পেয়েছে।
মানে কোথা থেকে কোথা থেকে কে কে এসেছিল আর কোন?
আজকে তো অ্যারেস্ট করেছে, এটা আহ, থানা যাওয়ার পরে জিজ্ঞাসা করে আমি
হ্যাঁ, অ্যাপ্রক্স কত টাকা গাঁজা?
আশি কিলো আছে, টাকা তো বলতে পারবো না কিভাবে আছে, তো আশি কিলো আছে।
সুবর্ণ সুযোগ, পিসি নিউজ বাংলা পোর্টালে সমস্ত বিজ্ঞাপনে চলছে বিশেষ ছাড়।
লোকটা থুয়ে গেছে তো হারাধন সরকার থুয়ে গেছে টোটো করে আইসে।
কে লোকটা? কে? কোথায় বাড়ি? কোথায়?
বাড়ি কালীপুর, কুচবিহার।
আচ্ছা, কালীপুর কোথায়? এই কালীপুরে?
হুম,
এই ফুল শান্তিপুর কালীপুর?
হ্যাঁ, শান্তিপুর কালীপুর, ওনার বাড়ি কুচবিহার।
তা উনি আপনার বাড়ি রাখলো কেন?
রাখলো যে তোমার এলো কিছু টাকা দিমুনি, নিয়ে যাওয়ার সময় তুমি এলো কয়দিন রাখো, পরে পরশু দিন কাইনে থুয়ে গেছে। আমরা ততখানি জানি না যে এরকম হবে।
এত গাঁজা আপনার বাড়িতে রয়েছে, আপনি জানতেন না ওটার মধ্যে রয়েছে এত মাদকদ্রব্য? আপনারা ব্যবসা করতেন?
না না, আমাদের এই কাজ করে না।
এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। Phone number nine nine three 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 seven five two two nine, WhatsApp number nine four three four six seven four one one one.
P C news Bangla এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।